পাপের শাস্তি থেকে চিরতরে মুক্তি পেতে আজ এই বাক্যটি শ্রবণ করুন, যার শিরোনাম হল দুর্গা বনাম যীশু খ্রীষ্ট, পাপের বিরুদ্ধে আসল বিজয় কে দিলেন? প্রিয় ভাই ও বোনেরা, আমরা সবাই জানি শুরু থেকে এই পৃথিবীতে শুভ ও অশুভ শক্তির লড়াই সব সময় চলে আসছে। হিন্দু পুরাণে আমরা দেখি দেবী দুর্গা মহিষাসুরকে বধ করে অশুভের উপর শুভের বিজয় প্রদর্শন করেন। মানুষ দুর্গা পূজার মাধ্যমে সেই বিজয় আজও আনন্দের সঙ্গে উদযাপিত করেন। কিন্তু একটি প্রশ্ন আমাদের হৃদয়ে জাগে, এই বিজয় কি মানুষের সত্যিকারের শত্রু পাপকে পরাজিত করতে পেরেছিল, নাকি বাইবেলের যীশু খ্রিস্টই পাপ ও মৃত্যুর উপর চিরস্থায়ী বিজয় দিয়েছেন? প্রথমত, দুর্গার বিজয় একটি প্রতীকী কাহিনী। পুরাণে বলা আছে মহিষাসুর ছিল অশুভ শক্তির প্রতীক, আর দুর্গা সেই দানবকে অর্থাৎ সেই অশুভ শক্তিকে বধ করেন। আর তার জন্য মানুষ তাকে অশুভের উপর শুভের জয়ের প্রতীক ও অশুভ নাশিনী বলে সম্বোধন করে। কিন্তু এই বিজয় ছিল কেবল এক শারীরিক যুদ্ধের কাহিনী, যা সময়ে সময়ে পুনরাবৃত্তি হয়। দুর্গার যুদ্ধ ছিল বাহ্যিক, আর পাপ হলো অন্তরের সমস্যা। তাই দুর্গার এই বিজয় মানুষের হৃদয়ের পাপকে ক্ষমা করতে বা মুছে ফেলতে কিছুতেই পারে না। দ্বিতীয়ত, মানুষের প্রকৃত শত্রু পাপ ও মৃত্যু। আমাদের মানব জীবনের সবচেয়ে বড় শত্রু হলো পাপ ও মৃত্যু, যা কাউকে ছেড়ে দেয় না, সে ধনী হোক বা গরিব। তাই রোমীয় 3 অধ্যায় 23 পদে লেখা আছে, সবাই পাপ করেছে এবং ঈশ্বরের মহিমা থেকে বঞ্চিত হয়েছে। রোমীয় 6 অধ্যায় 23 পদে লেখা আছে, পাপের বেতন মৃত্যু। তাই আমাদের জীবনের আসল শত্রু মহিষাসুর নয়, বরং পাপ ও মৃত্যু। আমরা যত ভালো কাজই করি না কেন, পাপ আমাদের জীবনকে কলুষিত করেছে। পাপের ফল হলো আধ্যাত্মিক মৃত্যু ও ঈশ্বর থেকে বিচ্ছিন্নতা। তৃতীয়ত, যিশুর বিজয় পাপের উপর চিরস্থায়ী মুক্তি। যীশু খ্রীষ্ট এই পৃথিবীতে এসেছিলেন আমাদের সত্যিকারের শত্রুকে পরাজিত করতে। যোহন 1 অধ্যায় 19 পদে লেখা আছে, দেখো ঈশ্বরের মেষশাবক যিনি পৃথিবীর পাপ দূর করেন। যীশু খ্রীষ্ট নির্দোষ ছিলেন, তবুও তিনি আমাদের জন্য ক্রুশে মৃত্যুবরণ করলেন। তিনি নিজের রক্ত দিয়ে আমাদের পাপে ঋণ শোধ করলেন, আর তিনি তৃতীয় দিনে পুনরুত্থিত হয়ে মৃত্যু ও নরকের শাস্তিকে বা ক্ষমতাকে পরাজিত করলেন। তাই যিশুর বিজয় কেবল প্রতীকী নয়, বরং চিরন্তন সত্য ও বাস্তব মুক্তি। চতুর্থত, অস্থায়ী বনাম চিরস্থায়ী বিজয়। দুর্গার বিজয় ছিল একটি লোককাহিনী, প্রতীকী যুদ্ধ, সাময়িক বিজয় যা মানুষকে সাময়িকভাবে অনুপ্রাণিত করে। কিন্তু যিশুর বিজয় বাস্তব ঐতিহাসিক ঘটনা, চিরস্থায়ী মুক্তি, আত্মার পরিত্রাণ। দুর্গা দানবকে মারলেন, কিন্তু দানব আবার ফিরে আসতে পারে। কিন্তু যিশু পাপকে চিরতরে পরাস্ত করলেন। প্রথম করিন্থীয় তার 15 অধ্যায় 55 থেকে 57 পদে লেখা আছে, মৃত্যু তোমার জয় কোথায়? মৃত্যু তোমার হুল কোথায়? মৃত্যুর হুল পাপ, পাপের বল ব্যবস্থা। কিন্তু ঈশ্বরের ধন্যবাদ হউক, তিনি আমাদের প্রভু যীশু খ্রীষ্ট দ্বারা আমাদিগকে জয় প্রদান করেন। তাই যিশুর বিজয় আমাদের অনন্ত জীবনের নিশ্চয়তা প্রদান করে। যে কেউ প্রভু যিশুর কাছে আসে, নিজের পাপকে স্বীকার করে, তিনি তার পাপকে ক্ষমা করে তাকে অনন্ত জীবনে পদার্পণ করতে নিয়ে যান। পঞ্চমত, আমাদের জীবনে বাস্তব প্রয়োগ। আমরা কি শুধু গল্প কাহিনীর প্রতীকীর বিজয়ে আনন্দ করব, নাকি সেই সত্যিকারের মুক্তি নেব?
যা আমাদের পাপ থেকে রক্ষা করে এবং অনন্ত জীবন দেয়। যোহন 14 অধ্যায় 6 পদে লেখা আছে, যিশু বলেন, আমি পথ ও সত্য ও জীবন, আমাদিয়া না আসিলে কেহ পিতার নিকটে আইসে না। আজ ঈশ্বর আমাদের সকলকে ডাকছেন যিশুর সেই বিজয়ে অংশ নিতে। তাকে গ্রহণ করলে আমরা পাপের দাসত্ব থেকে মুক্ত হব এবং অনন্ত জীবন পাব। পরিশেষে বলতে চাই ভাই ও বোনেরা, দুর্গা মহিষাসুরকে হত্যা করেছিলেন, কিন্তু যীশু খ্রীষ্ট শয়তান, পাপ ও মৃত্যুকেই পরাজিত করেছেন। তাই পাপের বিরুদ্ধে সত্যিকারের বিজয় কেবল যীশু খ্রিস্টের মাধ্যমেই পাওয়া যায়। আজ তাই আমরা যেন তার বিজয়ে অংশ নিই আর তাকে আমাদের জীবনে প্রভু ও ত্রাণকর্তা হিসাবে যেন গ্রহণ করি। তবেই আমাদের জীবনে আসবে ঈশ্বরের অনুগ্রহ, আশীর্বাদ, দয়া এবং পাপের থেকে মুক্তি ও অনন্ত জীবন লাভ, যার জন্য প্রতিটি মানুষ আকাঙ্ক্ষিত অনন্ত জীবন পাওয়ার জন্য। আর এই অনন্ত জীবন আসে একমাত্র প্রভু যিশুর কাছ থেকেই, কারণ তিনি মৃত্যুকে জয় করেছেন।